বাঁচতে পেরেছিল? বেঁচেছিল ফেরাউন? না। তো আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরা লিখছেন, আন্নাহু আকাররা সালাসা মাররাতিন, ও এক নয় দুই নয়, জান বাঁচানোর জন্য আল্লাহকে তিনবার মানার দাবি করেছিল, কিন্তু এ কথা একবার বলেছিল না যে মুসার সঙ্গে ঝামেলা মিটিয়ে নিলাম। বলেছিল এ কথা? না। কি বলেছিল? আমি ঈমান আনলাম। তা কেবলমাত্র জান বাঁচানোর জন্য আল্লাহকে মানার দাবি তো করেছিল, কিন্তু মুসার উপরে ঈমান আনলাম এ দাবি একবারও করেনি। তো পৃথিবীর মানুষ, হযরতে মুসার নাম ছাড়া ফেরাউনের তিনবারের ঈমান যদি কবুল না হয়, লাউ আন্না রাজুলান মিনাল কুফারে ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ আলফা মাররাতিন লা ইয়াসিহু ঈমানুহু হাত্তা ইয়াকুলা মাআহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি এই পৃথিবীর লোক আমার নবীর নাম ছেড়ে রেখে, নবীর নাম বাদ রেখে, নবীর নাম ব্যতি রেখে এক হাজার বার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও মুমিন হবে না, মুসলমান হবে না যতক্ষণ পর্যন্ত একবার না বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বোঝাতে পারলাম? চলুন আগের দিকে যাই। এই যে বাল্বগুলো জ্বলছে আপনাদের সামনে, সব বাল্ব আছে, হ্যালোজিন আছে, এর পিছনে তার আছে কয়টা? একটা না দুটা? কয়টা তার আছে? দুইটা তার। দুটা তারে কি কারেন্ট? একটাতে কারেন্ট, আরেকটাতে আর্থ। যদি কোনো লোক দাবি করে আহমদ মিয়া আমি শুধু কারেন্ট নেব, আর্থের দরকার নেই, তো সাড়ে পাঁচ হাজার টাকা দামের বাল্ব কেন? পাঁচ লক্ষ টাকা দামের বাল্ব আনলেও তাতে আলো জ্বলবে না যতক্ষণ তাতে আর্থের কানেকশন যুক্ত না হয়। একজন মুমিনের অন্তরের ইমানি বাল্বে ততক্ষণ নূর আসবে না, ততক্ষণ জ্যোতি আসবে না, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর কারেন্টের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আর্থের কানেকশনকে যুক্ত না করে, ততক্ষণ পর্যন্ত ও মুমিন হবে না। এই রাসূলকে মানবেন কেমন? তো চলুন আমরা সবাই সফর শুরু করছি ভারত থেকে আরবের দিকে। তো আরবের দিকে গিয়ে হযরতে হাসান বিন সাবিতের দরবারে যাচ্ছি। হাসান, মুস্তাফা সম্পর্কে কিছু বলো। তো হযরতে হাসান কি বলছেন? ওয়া আজমালু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসা। মাহবুব, তোমার মতো সুন্দর চেহারা আমার চোখ দুনিয়াতে কাউকে দেখেনি, আর তোমার মতো নিখুঁত বাচ্চা দুনিয়াতে কোনো মা জন্মই দেয়নি। তুমি কেমন তৈরি হয়েছো? খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। তোমার তৈরি, তোমার গঠন, তোমার রঙ্গি, তোমার ভঙ্গি দেখে মনে হচ্ছে মেহবুব তুমি যেমন যেমন হতে চাইছিলে তোমার খোদা তোমাকে তেমন তেমন তৈরি করে দিয়েছে।
আরবের সফর শেষ করলাম, যাচ্ছি মিশরের দিকে। মিশরের একজন বড় কবির নাম হলো হযরত ইমামে বুসিরি রাহমাতুল্লাহ আলাইহি। বুসিরির কাছে গিয়ে বলছি, বুসিরি কিছু বলুন। ইমাম বুসিরি পকেট থেকে কলম নিয়ে লিখছেন, ফাইন্না ফাদলা রাসূলিল্লাহ লাইসা লাহু হাদ্দুন ফায়ুরিবু আনহু নাতিকুম বিফামি। আরে দুনিয়ার মানুষ যতগুলো প্রশংসার বাক্য নবীর সম্মানে ব্যবহার করে থাকে, এটা নবীর প্রশংসার লিমিটেশন নয়, আপন নলেজের লিমিটেশন দিয়ে থাকে, আপন নলেজের পরিচয় দিয়ে থাকে, আপন ওয়ার্ড স্টকের পরিচয় দিয়ে থাকে, আপন গ্রামাটিক্যালের পরিচয় দিয়ে থাকে। মুস্তাফার পরিচয় কেউ দিতে পারে না। তা আরব হলো, মিশর হলো। এইবার চলুন আরেকজনের কাছে যাই। হযরত শেখ সাদির নাম শুনেছেন? মাশাআল্লাহ। হযরত শেখ সাদি দরবারে গিয়ে বলছে, হযরত আপনি কিছু বলুন। তো শেখ সাদি লিখছেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নুওয়ারাল কমর লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার। এই সৌন্দর্যের বাদশাহ, ও দুনিয়ার সুলতান, তোমার মোকাবেলাতে কেউ নেই। তোমার সম্পর্কে এতটুকু কথা হলো এই যে আল্লাহর পরে সবচেয়ে সম্মানী জাত হলো তোমারই সত্তা। তিনটে পয়েন্ট মাথায় রাখুন, ঠিক আছে? তিনটে, আরব, মিশর আর শেখ সাদি, তিনটে। এইবার তিনটাকে রেখে দিয়ে চলুন উত্তর ভারতের দিকে। উত্তর ভারতের একটা দরবারে গিয়ে বলছে, आप लोगों को कुछ कहना है मेरे रसूल के बारे में? तो हजरत जी निकले घर से, बोले हाँ मुस्तफा तो हम जैसे बशर थे। दरवाजे को बंद कर दिया और तलाक देकर हम पीछे वापस हो गए। ফের আরেকজনের কাছে গেলাম, আপনাদের কিছু বলার আছে? বলছে হ্যাঁ হ্যাঁ, নবীরও ভুল ছিল, আমাদেরও ভুল আছে। ও দরবার ছেড়ে দিলাম। যখন ঘরের দিকে আসছি वापस होने लगे तो किसी साहब ने हमारा हाथ पकड़ा, कहा चलिए इसी उत्तर भारत में बरेली नाम का एक शहर है, वहां चलते हैं, हम सुने हैं किसी आशिक का घर उधर है। हम गए इमाम अहले सुन्नत की बारगाह में। इमाम मिस्र के लोगों ने ये कहा, अरब के शुअरा ने ये कहा, शेख सादी ने ये कहा, और उत्तर भारत के देवबंद वाले तो ये कह रहे हैं, आपका क्या कहना है? मेरे इमाम जेब से कलम निकाले और बोल पड़े, क्या सरवर कहूं कि मालिक मौला कहूं तुझे, सरवर कहूं कि मालिक मौला कहूं तुझे, बागे खलील का गुले ज़ेबा कहूं तुझे, तेरे तो वस्फ ऐब तनाही से है बरी, हैरान हूं मेरे शाह मैं क्या क्या कहूं तुझे।
नारे तकबीर, नारे रिसालत, फैज़ान आला हजरत, कलाम आला हजरत, नारे तकबीर।
আমি ইমাম আহমদ রাজা হয়রান যে মুস্তাফা তোমাকে বাদশা বলবো, আকা বলবো, সরওয়ার বলবো, কি বলবো? तो फिर हम दामन पकड़कर लिपट गए कि हजरत ये इमाम अगर ये जवाब दे तो फिर मुक्तदियों का क्या हाल होगा, कुछ खुलासा तो कर दीजिए। अगर आप ये कहते हैं कि मैं खुद हैरान हूं तो फिर हम लोगों का हशर क्या होगा? तो इमाम अहले सुन्नत हमारी अर्जी पर फिर जेब से कलम निकले लिख दिए, लेकिन रजा ने खत्म सुखन इस पे कर दिया। अरे खालिक का बंदा खल्क का आका का
वाह वाह वाह, जिंदाबाद।
ও দুনিয়াবাসী মানুষ শোনো, আয় মুস্তাফা তোমার সম্মান এতটুকু, তুমি হলে একমাত্র আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, বাকি সমস্ত মখলুকের ইমাম। হলো, এর নাম হলো আকীদা। শুনুন একটু আগের দিকে যাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছেন, দাবি করছেন ইন্নী আরাউ মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন, আমি যা যা দেখি তোমরা তা তা দেখো না, আমি যা যা শুনি তোমরা তা কেউ শুনতে পাও না। এত বড় দাবি। ওনার চাচা হযরত আব্বাস উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ প্রশ্ন করব। রাসূল বলছে, হ্যাঁ চাচা জিজ্ঞাসা করো। বলছে, রাআইতুকা ফিল মাহদি তুনাগিয়াল কামার ওয়া তুশিরু ইলাইহি বিইসবাইকা ওয়া আশারতা ইলাইহি মালা, ফাকালা আন-নবী আলাইহিস সালাম ইন্নী রাআইতুল কামারা উহাদ্দিসুহু ওয়া ইউহাদ্দিসুনি ওয়া ইউলহিনি আনিল বুকা ওয়া আসমাউ ওয়াজবাতাহু হিনা ইয়াসজুদু তাহতাল আরশ। বলছেন, আই মুস্তাফা, ছোটবেলায় পূর্ণিমার রাত্রিতে দেখছিলাম তুমি দোলনাতে শুয়েছিলে, তোমার দুটো হাতে কাপড় জড়ানো ছিল। কখনো আমি আকাশের চাঁদকে দেখি, কখনো তোমার নুরানি চেহারাকে দেখি। তোমার হাত যদি ডান দিকে যায় খোদার চাঁদ ডান দিকে ঝুঁকে যায়, তোমার হাত যদি বাম দিকে যায় খোদার চাঁদ বাম দিকে ঝুঁকে যায়। আয় মুস্তাফা, যেদিকে যেদিকে তোমার হাত যাচ্ছিল খোদার চাঁদ সেদিকে সেদিকে ঝুঁকে পড়ছিল। হলো ইমামে আহলে সুন্নাত কি লিখছেন, চাঁদ ঝুঁক যাতা জিধার উঙ্গলি উঠাতে মাহদ মে, তুমি দোলনায় শুয়ে শুয়ে যেদিকে ইশারা করতে আকাশের চাঁদ সেদিকে ঝুঁকে যেত। আচ্ছা বলুন যুবকরা, বলো, আপনি যত বড় এডুকেটেড হন না কেন, যত বড় মাস্টার, ডাক্তার, লয়ার, ইঞ্জিনিয়ার হন না কেন, ছোটবেলায় দোলনায় শুয়ে শুয়ে কেন কান্না করছিলেন বলতে পারবেন? পারবেন? কেন হাসছিলেন বলতে পারবেন? কিন্তু আমার চ্যালেঞ্জ, দুনিয়ার কোন হাদিসে রাসূল বলেন না লা আলাম, I don't know, আমি জানি না। রাসূল বলছেন ছোটবেলায় কেন কান্না করছিলাম ওটাও জানি, কেন হাসছিলাম আমি ওটাও জানি। কি কারণ? ইন্নী রাআইতুল কামার, আরে আমি চাঁদকে দেখছিলাম, চাঁদ আমার চেহারার জিয়ারত করছিল। উহাদ্দিসু হুয়া ইউহাদ্দিসুনি, আমি চাঁদের সঙ্গে কথা বলছিলাম, চাঁদ আমাকে গল্প শোনাচ্ছিল।
আনিল বুকা, আর মায়ের বিরহে আমি মুস্তাফা কান্না করছিলাম, আকাশের চাঁদ আমার কান্নাতে সান্ত্বনা দিচ্ছিল। আর কেঁদো না, আর কেঁদো না, মা এক্ষুনি আসবে তোমার কাছে। তারপরে রাসূল কি বলছেন? যখন সমগ্র রাত্রিব্যাপী চন্দ্র পরিক্রমা করার পরে অস্ত যায়, তার সেই ইলাহির চৌকাঠেতে একটা শুকরিয়ার সেজদা করে, আমি নবী চাঁদের সেজদা করার খট আওয়াজটা আপন কানে শুনতে পাই। আচ্ছা বলুন, ছোটবেলায় শক্তি কম থাকে না বড় হয়ে শক্তি বাড়ে? এই এটা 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 मत खोलो इसको, क्यों नहीं, उसको उठाओ उठाओ, जैसा था वैसा करो। नहीं भाई, कहीं जो कैमरा उधर हो जाए कल फिर फतवे लग जाएंगे हम पर भाई। हाँ, सोशल मीडिया पे काम करना पड़ता है। नहीं भाई, नहीं नहीं, ऐसा नहीं बाबा, उठा যেমন ছিল লাগা বাবা। হ্যাঁ, উঁচু করো। তাও আপনারা এই ছেলে মেয়ে যে একসঙ্গে হয়ে গেছেন, এটাও খুব ভয়ের কারণে, এবং শরীয়তের দিক দিয়ে না যায়, এটা জায়েজ নয়। হ্যাঁ, आजकल बड़ा मोहतात रहना पड़ता है हजरत। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনারা একটু শান্তভাবে। আচ্ছা, তো সমগ্র রাত্রিব্যাপী চন্দ্র পরিক্রমা করার পরে যখন অস্ত যায়, তো আরশে ইলাহির চৌকাঠেতে সেজদা করে। আমি চাঁদের সেজদা করার খট আওয়াজ আপন কানে শুনতে পাই। আচ্ছা বলুন, যখন আমি ছয় বছরের ছিলাম একরকম শক্তি ছিল, ষোলো বছরে আরেক রকম শক্তি, এখন বত্রিশ আরেক রকম শক্তি। তো মানুষ যখন ছোট থাকে শক্তি কম থাকে, যখন যখন বড় হয় শক্তি বাড়ে। তো আমার মুস্তাফা ছোট্ট অবস্থায় আরবের দোলনাতে শুয়ে শুয়ে যদি চাঁদের সেজদা করার খট আওয়াজ শুনতে পায়, সেই মুস্তাফা বড় হওয়ার পরে আরবের কবরে শুয়ে শুয়ে ফাটলের দরুদ আর সালাম কি শুনতে পাবেন না? আরে হাদিসের মধ্যে রাসূল বলছেন, সাল্লু আলাইয়া ইয়াউমাল জুমআতি কাসীরান লিআন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। ও পৃথিবীর মানুষ, তোমরা আমার উপরে বেশি বেশি করে দরুদ আর সালাম পাঠ করো, এই জন্য যে তোমাদের দরুদ আর সালামকে আমার কাছে পৌঁছে দেওয়া হয়। আমি জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মাল্টিমিডিয়ার যুগের মানুষ, আমাদের হাতে সবসময় সেলফোন থাকে, মোবাইল নিয়ে যখন আমরা প্লেনে উঠি ফ্লাইট মোড অন হয়ে যায়, কল যায় না, কল আসে না। মোবাইল ফোন নিয়ে যখন আমরা পানির জাহাজে সফর করি, জাহাজটা যখন একটু মাঝখানের দিকে চলে যায়, ডিসপ্লেতে লেখা ওঠে আউট অফ কাভারেজ, নেটওয়ার্ক সীমার বাইরে, মেসেজ যাবে না, মেসেজ আসবে না। আমি জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মাদি টাওয়ারের পাওয়ার কতটা? মক্কাতে গিয়ে ইয়া নবী করলে তবে শুনবেন, মদিনাতে গিয়া সালাতু সালামু আলাইকা করলে তবে শুনবেন, রেঞ্জ কতটা, পাওয়ার কতটা? রাসূল বলছেন, আসমাউ সালাতাকুম আইনামা কুনতুম হাইসামা কুনতুম, পৃথিবীর যে প্রান্ত থেকে দরুদ সালাম পড়ো না কেন, মুহাম্মাদি টাওয়ার তোমাদের দরুদকে ক্যাচ করে আমার কাছে পৌঁছে দিয়ে দেয়।
ইমাম আহলে সুন্নাত এই হাদিসের দিকে তাকিয়ে কি বলছেন? দূর ও নজদীক কে সুননে ওয়ালে वो কান কানে লালে কারামত পে লাখোঁ সালাম। চাহে তোমরা দূরে পড়ো চাহে কাছে পড়ো, নবী তোমাদের দরুদ আর সালামকে শোনেন।